আসসালামু আলাইকুম, আমি জান্নাত, জান্নাত কুকিং ব্লগ থেকে আপনাদের সবাইকে জানাচ্ছি অনেক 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 ভালোবাসা। আজকে আমি আপনাদের দেখাবো সজনে পাতার বড়া। তো আমার এক স্টুডেন্ট আছে যে আমার কাছে পড়তে আসে, ওদের বাড়িতে সজনে পাতার গাছ আছে। তো মাঝে মাঝে আমার জন্য ভালোবেসে নিয়ে আসে, জানে যে আমি এটা খুব ভালোবাসি, তবে শাক খেতে ভালোবাসি না, বড়াটাই আমার কাছে খুবই বেশি ভালো লাগে। তো অনেকগুলো শাক আনলো, তো তাই আমি কিছু রেখে দিলাম আরেকদিন খাওয়ার জন্য, আর বাকিগুলো নিয়ে নিলাম বড়া বানানোর জন্য। ভালোভাবে পরিষ্কার করে নিলাম ধুয়ে। এই পাতাগুলো খুব মিহি করে কেটে বানানো যায়, আবার আস্তও বানানো যায়, যে যেভাবে ভালোবাসে। আমি দুইভাবেই করে থাকি। আজকে আমি পাতাটাকে আর কাটি নাই, মিহি করে আস্তই রেখেছি, আস্তই করব। তো প্রথমেই আমি এখানে দিয়ে দিলাম চালের গুঁড়া, তারপর মরিচ গুঁড়া, ধনে গুঁড়া, সজের সজের গুঁড়া আর হলুদ গুঁড়া আর কিছু বাটা মশলা, তারপর পেঁয়াজ কুচি, কিছু মরিচ কুচি দিয়ে ভালোভাবে মিক্সড করে নেব, আর অল্প পরিমাণ লবণ। আমার ভালোভাবে মিক্সড করা হয়ে গেছে। এখন আমি কড়াইয়ে অল্প পরিমাণ তেল দিয়ে তেলটা গরম করে নিচ্ছি। এরপর একটা একটা করে বড়া দিয়ে দেব ভাজার জন্য। এক পাশ হয়ে গেলে কিছুক্ষণ পর আবার উল্টে দিব আরেক পাশটা ভালোভাবে হওয়ার জন্য। আমার বড়া বানানো কমপ্লিট হয়ে গেছে। এটা খেতে এতটাই টেস্টি হয়, খুবই মুচমুচে হয়। আপনারা বাসায় ট্রাই করে দেখবেন, আশা করি সবার ভালো লাগবে। তো ধন্যবাদ আপনাদের সবাইকে আমার ভিডিওটা দেখার জন্য।